আসন সমঝোতা, আমাদের ঢাকা-৮ আসনটা তো আমরা মোটামুটি কনফার্ম ছিলাম যে আমরা পাশ করে যাব। বিভিন্নভাবে জরিপ করা হয়েছে, সব জরিপেই আমরা আগায় আছি, মানে এককভাবে জামাতই আগায় আছে। ওই মির্জা আব্বাসের চেয়ে 10-12% ভোট আমাদের বেশি। সেখানে যদি এই এনসিপি এবং এই জোট আসে তাহলে আমাদের ভোট প্রায় 60%-এর উপরে চলে যায়, আর তাদের ভোট থাকে হলো 35-7 এরকম। মনে করেন 30% ডিফারেন্স যদি হয় তাহলে কত ভোটের কম বেশি হবে বলেন? তো সেই জায়গায় কিন্তু সংগঠন ছাড় দিয়েছে যে ঠিক আছে, যে এনসিপিকে রাখতে হলে তারা এই সিট ছাড়বে না, ৮ নম্বর আসনটা দিতে হবে। আচ্ছা ঠিক আছে, নাও তোমরাই নাও, তাও আমাদের জোটটা শক্তিশালী হোক। এইরকম ঢাকাতে আরও কয়েকটা দাবি করছে আর কি, এগুলো সব আমাদের জেতা সিট। ৯ নম্বর আসনটা এটা টানা হেঁচড়া করতেছে, তো এটাও কিন্তু আমাদের জেতা সিট, কবির ভাইয়ের সিটটা। এরপর আতিক, আমাদের যে শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল আতিক, সেখানেও আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু একটা ভালো ফিল্ড ছিল, কনফার্ম একটা সিট ছিল। এরপরে উত্তরা, ওখানে আমাদের প্রচুর ভোট আছে উত্তরা, এবং রোকন সংখ্যাও অনেক, প্রায় 2,500-3,000 রোকন উত্তরা, যেটা ১৮ নম্বর আসন। এই আমরা কিন্তু এগুলা ছাড় দিচ্ছি কেন, যে জুলাইয়ের এই ফ্লেভারটা আমাদের সাথে লাগবে। ঝড় যখন হয় তখন কিন্তু বাতাস সব জায়গায় লাগে যায়, আর কি দুই সাইডে ভালো মানুষের ঘরও পড়ে যায়। তা যাই হোক, এগুলো আমরা না বলি, কারণ আমরা বৃহত্তর স্বার্থে আমাদের একটা সমঝোতা হয়েছে, এর মধ্যে কিছু ভুলভ্রান্তি হবে, এগুলোকে আমাদের ওভারলুক করতে হবে।